এই যে দেখো, এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার, কিন্তু আমাকে এই শ্যাম্পু আর এই কন্ডিশনার আর সিরামটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো, এই সিরামটা এই টাকা হচ্ছে তিনটে কিন্তু 450 টাকা। এই বিস্কিট পাচ্ছ, এই যে দেখো, দেখতে পাচ্ছ?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। তো এই যে দেখো, সকালবেলাতে আমি শরবত খাবো বলে শরবত বানাচ্ছি, লেবু শরবত। একটা গ্লাস তোমাদের দাদা ভাইয়ের জন্য আর একটা গ্লাস আমার জন্য। আর এই যে দেখো, চিনিটাকে জলে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ গ্লাসের মধ্যে একটুখানি লবণ দিয়েছি। আর এই দিকে দেখো একটা লেবুকে কেটে রেখেছি, দু চির করে রেখেছি, একটা তোমাদের দাদাভাইয়ের গ্লাসে দিব আর একটা কিন্তু আমার গ্লাসে দিব। তোমাদের দাদাভাই সকাল সকাল ডিউটিতে যাবে, তো সকালেই ওকে শরবত বানিয়ে দিচ্ছি। আর ব্রেকফাস্টও কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই খেয়ে ব্রেকফাস্ট করে কিন্তু ডিউটিতে চলে গেছিলো। তারপরে আমি কাজ করতে পড়ে গেছিলাম। সকালে যেটুকু কাজ থাকে ওইগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এখন দেখো রোদে ইচ্ছে হলো আজকে আমি রোদে বসে বসে ব্রেকফাস্ট করব। কি কি নিয়েছি দেখো, পেঁয়াজ নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখো গ্রিন মটর হয় না, গ্রিন মটর আলু দিয়ে রান্না করেছি মটর তরকারি। তো এটাকে অনেকে আবার মটর তরকারি বলে আর অনেকে কিন্তু ঘুগনিও বলে, আমরা কিন্তু ঘুগনি বলি। আর এটা কিন্তু গ্রিন মটর, ইয়েলো মটরগুলো নয়। তারপরে এই যে দেখো ব্রেকফাস্ট করলাম রোদে বসে বসে। তোমাদের দাদাভাই তো সেই সকালেই ব্রেকফাস্ট করে গেছিলো। তারপরে এই যে দেখো একটা দিদিভাইকে আনতে দিয়েছিলাম চিংড়ি মাছ, তো ওই দিদিভাইটা নিয়ে এসছে। মানে দিদিভাই গিয়ে আমি বলেছিলাম ওরা যাবে একটা দূরে, আমাদের এখানে জানো তো কাছে কিন্তু চিংড়ি মাছ খুব একটা পাওয়া যায় না, খুব একটা মানে পাওয়াই যায় না কাছে, একটা দূরে মার্কেট বসে, ওইখানে চিংড়ি মাছ পাওয়া যায়। আর দিদিভাইরা গিয়েছিল, বলল যে পাওয়া গেছে, তুমি কি নিবে? আমি তখন বললাম ঠিক আছে নিয়ে আসো, খুব একটা তো চিংড়ি মাছ খাওয়াই হয় না, সেই বাড়ি গেলে কখন খাই, তো নিয়ে আসো। তারপরে এই যে দেখো দুপুরে রান্না করেছি, 2-3 রকমের শাকের ভাজা করেছি। আর দেখো চিংড়ি মাছ আলু দিয়ে নারকেল দুধ দিয়ে মালাইকারি বানিয়েছি। তো আর 5টা চিংড়ি মাছের দাম কিন্তু নিয়েছে 100 টাকা। তাহলে কত টাকা করে পিস পড়েছে বুঝতে পেরেছো?
এই যে দেখো, এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে বসে পড়েছি। কালকে কয়েকটা জিনিস আনা হয়েছে আর আজকে কয়েকটা জিনিস আনা হয়েছে, মানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে, আমি কিন্তু যাইনি, ওই জন্যই কিন্তু ভিডিও করা হয়নি, তোমাদের দাদাভাইকে বলাও হয়নি ভিডিও করে আনার জন্য। তো যাই হোক, কি কি জিনিস নিয়ে এসছে সেগুলোই এখন দেখো শেয়ার করব বলে বসে পড়েছি। তো চলো ঝটপট দেখিয়ে দিই কি কি এনেছে না এনেছে সবটাই।
তো প্রথমে দেখাই এই ব্যাগটার মধ্যে কি আছে। তো আমার শ্যাম্পু আর কন্ডিশনার একবারেই শেষ হয়ে গেছিলো, ওই জন্যই আনতে বলেছিলাম। তো শ্যাম্পু, এটা হচ্ছে শ্যাম্পু ম্যাট্রিক্সের, এই যে দেখো ম্যাট্রিক্সের শ্যাম্পু এটা, আর এটা হচ্ছে ম্যাট্রিক্সের কন্ডিশনার, এই যে দেখো। তো চুলে Smoothening করানোর পর কিন্তু আমাকে এই শ্যাম্পু আর এই কন্ডিশনার আর সিরামটা দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো এই সিরামটা, এই তিনটে জিনিস কিন্তু আমাকে ব্যবহার করতে বলেছে, তো ওই জন্যই কিন্তু এই তিনটে জিনিসই আমি চুলে ব্যবহার করি। সিরামটা শেষ হয়নি, ছিল, তো তোমাদের দেখিয়ে দিলাম। তিনটে জিনিস যেহেতু দেখাবো ওই জন্যই কিন্তু দেখিয়ে দিলাম সিরামটা। সিরামটা আছে এখনো এতটা, দেখো এতটা আছে, সবগুলোই কিন্তু ম্যাট্রিক্সের। এই যে দেখো তিনটে। তো শ্যাম্পুটার দাম নিয়েছে 390 টাকা। এই ছোট শ্যাম্পুটা বাড়ি থেকে যখন নিয়ে এসেছিলাম কিন্তু অনেকটাই বড় শ্যাম্পু, তো সেটা শেষ হয়ে গেছে বাড়ি থেকে যেটা নিয়ে এসেছিলাম বড়, এত বড়। তো এটা ছোট 390 টাকা নিয়েছে। আর এটার দাম নিয়েছে কত, 315 টাকা। এটার দাম নিয়েছে 315 টাকা, এটার দাম 390 টাকা। আর সিরামটা তো অনেক আগেই আনা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। তো এর মধ্যে কি আছে এখন সেটাই শেয়ার করব। এর মধ্যে তো দেখে বুঝতেই পারছো, এই যে দেখো মুড়ি প্যাকেট, একটা মুড়ি প্যাকেট নিয়ে এসছে। আর এই যে দেখো সর্ষের তেল একবারে শেষ হয়ে গেছিলো, একটা সর্ষের তেলের বোতল নিয়েছে, এই যে দেখো। আর এর মধ্যে দেখো তেজপাতা আছে, 20 টাকা নিয়েছে এটা, নো এটা 20 টাকা, কারণ এর দামটা জানি তো ওই জন্যই বলে দিতে পারলাম তোমাদের। তো যাই হোক, আর এই যে একটা ময়দার প্যাকেট নিয়েছে, একটা ময়দার প্যাকেট। আর কি নিয়েছে দেখি, এই যে সুজি প্যাকেট, একটা সুজির প্যাকেট নিয়েছে। তো এগুলোর দাম আমি বলতে পারবো না। আর আর এইগুলো এটার মধ্যে দেখি, এটা এই যে দেখো কেক। তো এটা আমার খুবই মানে ফেভারিট কেক, মানে যে কোনো কেকই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখো লাভ কেক, আর এটা কিন্তু ব্যানানা ফ্লেভারের, দেখো এই যে দেখো ব্যানানা ফ্লেভারের, এটা কেকটা কিন্তু ব্যানানা ফ্লেভারের। তো সরালাম। আর এই যে দেখো, আর এই বিস্কিটগুলো নিয়ে এসছে তিনটে মিলানো, এই যে দেখো মিলানোর বিস্কুটগুলো, এটা নিয়ে তিনটে নিয়ে এসছে। তো তিনটে একটা একটা, এই একটা একটা বিস্কিট প্যাকেটের দাম কিন্তু 150 টাকা করে, 250 গ্রামের আছে, 250 গ্রামের 150 টাকা করে নিয়েছে একটা একটা। টোটাল তিনটে নিয়ে 450 টাকা হচ্ছে বিস্কিটগুলো। তো চলো একটা তোমাদের খুলে, তোমাদের সামনে খুলে দেখাচ্ছি আমি এক্ষুনি, দাঁড়াও খুলে দেখাচ্ছি।
এই যে এটা খুলে আমি দেখাচ্ছি। আর এর ভেতরে কিন্তু এই যে দেখো, এর মধ্যে কিন্তু চার রকমের আছে, হ্যাঁ 1 2 3 4, চার রকমের ফ্লেভারের বিস্কুট আছে। এই যে দেখতে পাচ্ছ, একটা চকো ফ্লেভার আছে, একটা স্ট্রবেরি ফ্লেভার আছে, তো এই সমস্ত সব রকমের ফ্লেভারের বিস্কিট আছে এর মধ্যে। খুলে দেখাচ্ছি, দেখাচ্ছ? এই যে দেখো, দেখতে পাচ্ছ এতগুলো বিস্কিট আছে। এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এর মধ্যে দেখো সমস্ত কিন্তু আলাদা আলাদা রকমের আছে। এই যে দাঁড়াও, এই যে দেখো সবগুলো কিন্তু আলাদা আলাদা ফ্লেভারের। আমি তোমাদের দেখতে সুবিধা হবে বলে কিন্তু বেছে দেখাচ্ছি একটুখানি। এই যে দেখো কপিস করে আছে, সেটা বুঝবো বলে আমি তোমাদের সাথে এই যে খুলে এখন দেখাচ্ছি। শুধু দেখো কটা করে আছে। এই যে দেখো, তো 2 4 5 2 4 6টা করে আছে। দেখ না, এটা 5টা আছে, এটা 5টা, এটা 5টা আছে, এটা আছে দেখছি 6টা, এটাও 5টা, এটা 4টা, এটা দেখো 4টা আছে, এটা 5টা আছে, এই ফ্লেভারটা আছে, এটা আছে 5টা, এটা 6টা। দেখলে এতগুলো কিন্তু আছে। এতগুলো বিস্কুটের দাম কিন্তু নিয়েছে 150 টাকা। আর এই বিস্কুটগুলো কিন্তু আমি খেতে খুব ভালোবাসি, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই এই বিস্কুটগুলো নিয়ে এসছে। তো চলো এগুলো সরালাম। আর এই যে দেখো এই আখরোটের প্যাকেটটাও নিয়ে এসছে। তো আমি খাবো না, তোমার দাদাভাই খাবে আখরোট। এই যে দেখতে পাচ্ছ, এগুলো তো আগে একবার লুজ নিয়ে এসেছিলো, তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর এই চকলেটটাও এর সাথে কিন্তু নিয়ে এসেছিলো। তো চকলেটটা অলরেডি খুলে খাওয়া হয়ে গেছে। এই যে দেখো ডার্ক চকলেট, ডার্ক চকলেট, এটা দেখো ব্ল্যাকবেরি ফ্লেভারের আছে। তো এটা অলরেডি খুলে খাওয়া হয়ে গেছে। তো চলো এর জন্য খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো খুলে খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি নিয়ে এসে। তো এটা দেখো, এই যে দেখো এই চকলেটগুলো দেখতে পেয়েছো এইরকম। তো এটার দাম আমি জানি না, হয়নি। আর এই যে দেখো কাঠবাদাম নিয়ে এসছে, এটাও জলে ফেলে খাবে বলে। এই যে দেখো, আর এই যে কিশমিশ নিয়ে এসেছিলো, সেটা নিয়ে আসার সাথে সাথে খুলে অলরেডি খাওয়া হয়ে গেছে। এই যে দেখো খোলা হয়ে গেছে অলরেডি, এটা কালকে নিয়ে এসে খুলে জলে ফেলা হয়ে গেছে। তো চলো এই পর্যন্ত ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কেমন?
সব সময় যে সব কিছু বসে ভিডিও বানিয়ে শেয়ার করব তোমাদের সাথে সেটা আর না হয় না। তো ভাবি যে আজকে তোমাদের জিনিস নিয়ে এসছে তোমাদের দাদাভাই, তো কালকে তোমাদের সাথে শেয়ার করব। সেক্ষেত্রে কী হয় বলো তো, তোমাদের দাদাভাই কিন্তু প্যাকেটগুলোকে অলরেডি খুলে খেতে শুরু করে দেয়, তো ওই জন্যই এইভাবে দেখলে। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যের সময় টিফিনে আজকে বানিয়েছি এই যে দেখো ভেজ মাঞ্চুরিয়ান। প্যাকেটটা তো তোমাদের আগেই শেয়ার করলাম, দেখতে পেলে। তো বানানোর পর কিন্তু শেয়ার করছি, যখন বানিয়েছিলাম সেই ভিডিওটা কিন্তু করিনি। কেন বলো তো, সব ভিডিও করলে না অনেকটাই লেট হয়ে যায়। তো এই যে দেখো অনেক রকমের সস দিয়ে কিন্তু বানিয়েছি, tomato sauce, red chilli sauce, green sauce, soya sauce, বিভিন্ন রকমের সস, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই একদিন শেয়ার করবো তোমাদের সাথে যে কেমন বানিয়েছি না বানিয়েছি। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি ভিডিও দেখতে চাও আমার। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা সবাইকে, বাই।